আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই তো সকাল সকাল বাচ্চাকে স্কুলে দিয়ে আসার সময় কিছু বাজার নিয়ে আসছিল, আমি একটু সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার হেল্পিং হ্যান্ড খালার জন্য অপেক্ষা করছিলাম। আর এই তো আমি খালা আসার আগে আগে একটু কাপড় চোপড় ভিজিয়ে নিচ্ছিলাম, যাতে কাপড়গুলো একটু ভালোভাবে পরিষ্কার হয়। আর একটু বিছানাপত্র ঝেড়ে নিচ্ছিলাম, আর বাচ্চাদের রুমটাও একটু গুছিয়ে দিচ্ছিলাম। তো বেসিক্যালি খালা আসলে এগুলো আর করার সময় থাকে না, উনি খুব দ্রুত কাজ করে চলে যায়। আর এই তো আমার ওষুধের বক্সটা, মানে ফার্স্ট এড বক্সটা আমি একটু চেক করছিলাম কি কি ওষুধ আছে কি কি নেই বা কি প্রয়োজন আছে। আর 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 ছোট্ট একটি বক্সের মধ্যে আমরা আসলে বাসায় বাসায় বলতে আমরা আসলে রেগুলার যেই ওষুধগুলো আমরা খাই প্রতিদিন, যেগুলো আমাদের প্রয়োজন হয় সেই ওষুধগুলো আমরা একটু এখানে একটু গুছিয়ে রাখি, যাতে চট করে নিয়ে আমরা খেতে পারি। আর এই তো আমার ছোটো মেয়ের এক্সাম চলছে, দেখেন এই যে মোবাইল চালাচ্ছে, উনি পড়াশোনার কোনো খবর নেই। আর এই তো আমার বড় মেয়েটা, ওনার কলেজ বন্ধ থাকলে উনি আসলে রূপচর্চা, চুলচর্চা এগুলো করে ওনার সময় কাটে। আর এই তো অলরেডি খালা চলে আসছে, খালা মাছ কুটতে বসে গেছেন, মাছগুলো কুটে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নিচ্ছিল। তো খালা আসলে খুব পরিষ্কার করেই কাজ করে, তারপরেও কেন জানি আমার খুব একটা ভালো লাগে না। আমি মাছগুলোকে খালা ধোয়ার পরেও আবার একটু নিজে ধুয়ে নিই, আসলে এটা আমার মনের শান্তি লাগে। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাচ্ছিলাম চোখের ডাক্তারের কাছে। তো আমার চোখটা আসলে বেশ কতদিন যাবৎ একটু সমস্যা করছে, কাছে অথবা দূরে দুটোই আমার দেখতে সমস্যা হচ্ছে। আমি একটু ঝাপসা দেখছিলাম, মাথা ব্যথা করছিল আর ঘুমও কম হচ্ছিল। তো ভাবছি একটু ডাক্তারের কাছে চেক আপ করে আসি। আর এই তো আমি ডাক্তারের চেম্বারে যাওয়ার জন্য বের হয়ে গেছিলাম। আর এই তো রাস্তা একটু ভেজা ছিল বৃষ্টির জন্য, তারপরেও কেন জানি হাঁটতে খুব ভালো লাগছিল। ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, খুব ভালো লাগছিল হাঁটতে। আর এই তো আমি হাঁটতে হাঁটতে ডাক্তারের চেম্বারে চলে আসছি, অপেক্ষা করছিলাম। ডাক্তার আসলে পাঁচটায় আসার কথা, উনি আসছে অনেক লেট করে। আর এই তো আমি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আর আমার আসলে অপেক্ষা করতে ভালো লাগে না, এটা আমি খুব অপছন্দ করি। আর এই তো একটু চশমার ফ্রেম দেখে নিচ্ছিলাম। ডাক্তার যখনই আমাকে চোখের পাওয়ার চেঞ্জ করে দেয় তখনই আমি একটা ফ্রেম কেনার জন্য পাগল হয়ে থাকি। আমি আসলে ফ্রেমে ফ্রেম কিনতে আমি খুব পছন্দ করি। আর এই তো দেখে নিচ্ছিলাম কোন ফ্রেমটা কেনা যায়। আর সারাদিন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।